তা বন্ধুরা, তোমাদেরকে দেখাতে চলেছি ইনডোর প্ল্যান্ট, আমার কাছে কি কি আছে ভ্যারাইটি। এই দেখো, এইগুলো সব হচ্ছে ইনডোর প্ল্যান্ট। খুব সুন্দর গাছের গ্রোথ আছে আমার কাছে। আর এইগুলো আছে লিপস্টিক, একনিমা লিপস্টিক আছে। এগুলো ছোট ছোট চারা পটিং করা হয়েছে। আর এদিকে অন্য অন্য ভ্যারাইটি আছে। এগুলো সব ইনডোর প্ল্যান্ট। পাতাগুলো কত সুন্দর। এগুলো অ্যাডিনিয়াম আছে, গ্রাফটিং, খুব সুন্দর ফুলগুলো। এইদিকে আছে ক্যাকটাস। এদিকে ইনডোর আছে। জবা, বেল সবই আছে। তো এগুলো হচ্ছে শিংকুচি, নিমখোল, বন্ড সবই আছে। তা বন্ধুরা, তোমরা কেউ নিতে চাইলে আমাকে কমেন্ট করবে, আমি দিয়ে দেবো। এই এত সুন্দর গ্রো ব্যাগগুলো আছে, এগুলো মাত্র 55 টাকা, এত সুন্দর। 14 ইঞ্চি। যে এদিকে টব আছে, কত সুন্দর সুন্দর ভ্যারাইটি টব আছে, কালার নিত্য নতুন।
নিত্য নতুন কালারিং ভ্যারাইটি আছে। এদিকে হ্যাঙ্গিং আছে, এই এমন বড় হ্যাঙ্গিং আছে দেখেন, এগুলো 45 টাকা, এগুলো বড়। আর এর ছোটোটা আছে, এই যে ছোট, এই যে 25 টাকা এইগুলো। আর এই স্টিক আছে 8 টাকা করে পিস। এইদিকে সুন্দর সুন্দর চারা আছে দেখো, এদিকে টগর আছে, জবা আছে, থাই ভ্যারাইটি বারুইপুরের 195 পেয়ারা আছে। এটা একটা মিনি টগর, খুব সুন্দর এই টগরটা। এইরকম বন্ধুরা কটন বার, এই যে কটন বার আছে, এগুলো হচ্ছে 20 টাকা করে, এগুলো 20 টাকা পিস। খুব সুন্দর কালার এসছে, খুব সুন্দর লাইটের মধ্যে লাগছে কালারটা। এদিকে ঝাউ আছে, ঝাউগুলো দেখো 40 টাকা চারা, খুব সুন্দর সুন্দর চারা। এদিকে থাই ভ্যারাইটি, এই যে পেয়ারা আছে, পেয়ারার পাতাগুলো খুব সুন্দর বড় বড়। খুব সুন্দর কুল চারা, কুলের চারা আছে। তা এর মধ্যে মুকুল চলে এসছে। এগুলো সব গ্রাফটিং চারা, এরকম করা সব গ্রাফটিং চারা, গ্যারান্টি সহকারে একদম। বন্ধুরা খুব সুন্দর দেখো বেদানার চারা আছে, এটা গণেশ বেদানা, কেন গণেশ বেদানাটাই সব থেকে ভালো। এ দেখেন ছোট্ট গাছে ফুল চলে আসছে, সব গ্রাফটিং, সব গ্রাফটিং চারা। এই যে এইদিকে বন্ধুরা আমি যে বলছিলাম পেয়ারা, এ দেখেন ফুল চলে এসছে, গ্রাফটিং চারা, বারুইপুর 195, পুরো একদম বলার নেই, গাছে এত পরিমাণ যে ফুল এসছে। আমি বেশি কথা বলতে পারছি না, তাও যতটা পারছি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে বলছি, গাছও দেখাচ্ছি।